অসাধারণ একটা এলাকা। যে বন্ধুর কথা বলতেছিলাম ওই বন্ধুর সাথে দেখাই হয়ে গেল। ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই গজারি বাগানে। এখন গজারির ফুল ফুটার সিজন। গজারি বলতেছি আসলে যারা গজারি না চেনেন এটা হচ্ছে শালবাগান বলতে পারেন। গাজীপুরের লালমাটি আর এই শালবাগান, এই কারণে এই এলাকার নামটা হচ্ছে ভাওয়াল। অসাধারণ, অসাধারণ, আসলে এত সুন্দর দৃশ্য। যদিও বা আগুনে পুড়ে কিছু পাতা যেগুলো ছিল ওগুলো হচ্ছে ধূসর রঙের হয়ে গেছে, আর নতুন পাতা মাত্র গজাইতে শুরু করছে। আর যদি বেশি না 10-15 দিন পরে আসা যায় তাহলে পুরা সবুজ মনে হবে যেন জল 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 করছে, ওরকম একটা ইয়ে তৈরি হবে আর কি, সৌন্দর্যের। এই জায়গাটার অবস্থান হচ্ছে করিয়াতা ইউনিয়নের কাপাসিয়া উপজেলা, গাজীপুর জেলার। আপনি যদি ফ্রিলি রাইড করতে চান তাহলে এই এলাকায় আসতেই পারেন, এখানে আপনার ভালোই লাগবে। এরা কারা? ঠিক আছে, ভালোবাসা সুন্দর, তবে এরকম নির্জন জায়গায় ঘুরতে আমার সচরাচরই ভালো লাগে, এই কারণে আর কি বাইর হওয়া বা ঘোরা। এটা ঠিক কত কিলোমিটার এই এলাকা আমার এই সম্বন্ধে আইডিয়া নাই, তাও মিনিমাম 1.5 কিলোমিটারের উপরে হবে। অসাধারণ, এইদিকে সবুজের যে ছোঁয়া এখানে লাগছে, কারণ ওই ও আচ্ছা, বৃষ্টি হওয়ার পরে সবচাইতে যে আকর্ষণীয় কালারটা পাতার সেটা আসবে, কারণ বৃষ্টির পানি পাওয়ার পরেই আর কি কিছু কিছু পাতা এখনো পুরাতন গুলো রয়ে গেছে, সেগুলো এখনো পড়ে নাই। এই পাতা ঝরা সৃজন শেষ হইলেই সবগুলো সবুজ আর সবুজ হয়ে যাবে।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর। শেষ পাকিয়াবর গ্রামে আমি ঢুকে গেছি। সামনে গ্রামটার নাম পাকিয়াবর। আমার ভুলও হইতে পারে, কারণ আমি আসলে খুব বেশি মনে রাখতে পারি না কোন এলাকার নাম কি অথবা কোনটা কোন জায়গা। এইখানে ওনারা হয়তো আসছে ঘুরতে, ছবি টবি তুলতে।